এই জীবন অনেক সুন্দর এবং অনেক মূল্যবান। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠাটা কেবল একটি অভ্যেস নয়, এটি আমাদের জন্য অসাধারণ উপহার। সূর্যের আলো যখন কবরের অন্ধকারের বদলে আমাদের মুখে এসে পড়ে, তখন বোঝা যায় জীবন কত সুন্দর আর মূল্যবান। জীবনে চলার পথে নানা সমস্যা, দুঃখ আর বাধা আসবেই, কিন্তু তবুও জীবন তার সৌন্দর্য হারায় না। প্রতিটি নতুন দিন আমাদের জন্য একটি নতুন সুযোগ নিয়ে আসে, যা হয়তো অনেকেই পায় না। এই জীবনটা আমরা ক্ষণিকের জন্য পেয়েছি। আমাদের জীবনের আয়ুকাল হাজার বছরের না, কিন্তু এর উদ্দেশ্য অনেক গভীর। অনেকেই এই জীবনের মূল্য বোঝে না, কিন্তু আমাদের বুঝতে হবে যে এই জীবনকে সুন্দরভাবে বাঁচার দায়িত্ব আমাদেরই। চলার পথে অনেক কঠিন পরিস্থিতি আসবে, যা হয়তো আমরা বুঝতে পারবো না বা বদলাতে পারবো না। তখন নিজের জীবনকে অর্থহীন মনে হবে। কিন্তু মনে রাখুন, আপনার জীবন কোনো সাধারণ নয়। এটার মূল্য কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। আর এই জীবন অনেক সুন্দর। আপনার এই সুন্দর জীবনকে নষ্ট করার বা আপনার আনন্দ কেড়ে নেওয়ার অধিকার আর কারো নেই। জীবনের পথে বাধা বিপত্তি আসবেই, কিন্তু সেগুলো থেকে পালিয়ে না গিয়ে সেগুলোর মুখোমুখি হন, লড়াই করুন সেই সব বাধা বিপত্তির সাথে। মনে রাখবেন, যে কোনো কঠিন পরিস্থিতি আপনাকে আরও শক্তিশালী করে তোলার জন্য আসে। আপনার জন্ম কোনো কারণ ছাড়াই হয়নি, আপনার ওই পৃথিবীতে কিছু করার আছে। যখন মনে হবে সব শেষ, আপনি আর পারছেন না, তখনও বিশ্বাস রাখুন যে আপনার যোগ্যতা আছে, শক্তি আছে, সাহস আছে। হতাশার মুহূর্তগুলোই আপনাকে নতুন করে ঘুরে দাঁড়াতে শেখাবে। তাই যা আপনার হাতে নেই তা নিয়ে চিন্তা করে লাভ নেই, বরং যা আপনি বদলাতে পারেন সেদিকে মনোযোগ দিন। নিজের জীবনের দায়িত্ব নিন, সুযোগগুলোকে কাজে লাগান আর নিজের ওপর বিশ্বাস রাখুন। অন্যরা আপনাকে নিয়ে কি বলল বা আপনাকে কতটা যোগ্য মনে করল তা নিয়ে ভাববেন না। আপনার জীবনকে অন্য কারো কথায় চলতে দেবেন না। অতীতে হয়তো কেউ আপনাকে বলেছিল যে আপনি পারবেন না, কিন্তু আজ আমি আপনাকে বলছি, আপনিই পারবেন। সমস্ত ভয়, অজুহাত আর সন্দেহকে মন থেকে মুছে ফেলুন, কারণ এটা আপনার জীবন এবং এর জন্য আপনাকেই লড়তে হবে। কেউ আপনার জন্য লড়বেন না। কেউ আপনার জীবনকে আপনার চেয়ে সুন্দর করে গড়ে দিতে পারবে না। তাই কোনো অলৌকিক কিছুর জন্য অপেক্ষা না করে নিজেই নিজের ভাগ্য গড়ার কারিগর হয়ে উঠুন। জীবন নামের এই অসাধারণ যাত্রার সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন এবং সাহসের সাথে এগিয়ে যান।